মাঝে জাল একে একে বিস্তীর্ণ করে এরপরে সুন্দর করে সাজানো গোছানো একটা বাড়ি বানায়। বাড়িটা কি অসুন্দর না দেখতে সুন্দর বলতে পারেন? খুবই সুন্দর। এক পর্যায়ে সে বাড়ি যখন নির্মাণ শেষ, এটার মাঝে আসে, এসে কয়েকটা ঝাঁকুনি দেয়, দিয়ে সে মনে মনে আত্মতৃপ্তি লাভ করে যে এমন শক্ত, পৃথিবীর কোনো শক্তি নাই এটারে কিছু করতে পারে। এই আত্মবিশ্বাস নিয়ে এবার সে একটা ঘুম দেয় রাতের বেলা, যে এখন যেই আসবে আটকা পড়বে, মানুষ আসুক, জিন আসুক, ফেরেশতা আসুক, পাখি আসুক, পশু আসুক, সব কি আটকা পড়বে। কিন্তু আমার বন্ধুগণ, সকালবেলা কোনো মুসল্লি যখন ফজরের নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়, মাথায় টুপিটাও ঠিক মতো এখনো দিতে পারে না, টুপিটা একটু বাঁকাস, মাকড়সার জালের সাথে বাজার কারণে টুপি ভইরা যায় নাকি? বরং মাকড়সার জাল যদি একশোটাও টুপির কোনার সাথে লাগে, একশো জালই সেখানে কি হয়ে যায়। কিন্তু মুসল্লির খবরও থাকে না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যারা কাফের আছে, কাফেরদের দোসর আছে, জালেম আছে, ইসলামের দুশমন আছে, ওদের যত চক্রান্তই তোমরা দেখো না কেন, মনে করতে পারো তাদের শক্তি বুঝি বিরাট কিছু পাহাড়ের মতো। তোমরা যদি ময়দানে দাঁড়াতে পারো, দেখতে পাবে ওদের চক্রান্ত সব মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা অভয় দিয়ে বলছেন, মুমিনদের পরিচয় হচ্ছে তারা লড়াই করবে কার পথে? কখনো তাদের হৃদয়ের মধ্যে ভয় থাকবে না যে যদি আমি ময়দানে নেমে যাই আমি হারুমনি, এই জাতীয় ভয় থাকবে না। সে জানবে আমার সাহায্যকারী কে। জবান ছেড়ে বলুন কে? এটা কেউ পারুক আর না পারুক, এটা ইমানদারদের পরিচয়। তারা লড়াই করে কার পথে? লড়াই থাকবেই, হয় কাফেরের পক্ষে অথবা ইমানদাররা আল্লাহর পক্ষে। আমরা কার পক্ষে ইনশাআল্লাহ? কার পক্ষে? এটা মাথায় রেখে কাজ করব। সম্মান বাড়াইয়া দিবেন কে? বিনিময়ে দুনিয়া তো সম্মান, আখেরাতে রয়েছে জান্নাত। কোন জান্নাত? জান্নাতুল ফেরদৌস। আমার বন্ধুগণ, এ আয়াতের tafsir এ উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে শিখালেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবে, তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করলে কামনা করবে জান্নাতুল ফেরদাউসের, কারণ সব জান্নাতের সেরা জান্নাত জান্নাতুল ফেরদাউস। আর এখানে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। আজকের আলোচনায় আপনারা যারা আছেন সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহ তাআলা বলেন, দুই টাকা যারা করবে জান্নাতের জন্য দোয়াও করা লাগবে না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। সেই দুই কাজ কি? এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি আনবে? জবান ছেড়ে বলুন কি আনবে? কার প্রতি আনবে? কার প্রতি আনবে? আল্লাহর প্রতি যারা ঈমান আনবে। ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে সৎ কাজগুলো করে যাবে। সৎ কাজ কি প্রশ্ন করতে পারেন, জবাব হলো আল্লাহ যা কিছু আদেশ নিষেধ করেছেন নবীজির শেখানো পদ্ধতি মোতাবেক করাই হলো আমলে সলে। সোজা না জটিল? সোজা কথা। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কিভাবে বাস্তবায়ন করেছেন, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন নবী কিভাবে সেটা মেনে চলেছেন, এটাই হলো আমলে সলে। এই আমলে সলে যারা করবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন তাদের আপ্যায়নের জন্য আমি রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। বলতে পারেন আপনারা যে হুজুর এই বিষয়ে আলোচনার কারণটা কি? আমি আজকে আসার সময় যে অনলাইনে ঢুকলাম, হঠাৎ করে দেখলাম আমাদের নিউজ পোর্টালগুলো অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে ইন্ডিয়ার ওই যে বিয়ে একটা কি জানো ওনার নাম কি জানো, আম্বানি, আম্বানি, আম্বানি হিন্দু, তার ছেলের বিয়ে নিয়ে আমাদের দেশের মিডিয়াগুলোর ঘুম নাই। ঘুম কি হারাম হয়ে গেছে, যে একটা নিউজ দিতে পারলি মনে করে বিরাট কিছু, আর একটা শ্রেণী মনে করে বাবা যাইতে পারলাম না রে। আছে না না এরকম? আমি আপনি এটাতে পাত্তা দিই না, কিন্তু একটা শ্রেণী আছে না নাই, ওরা মনে করে এই জাতীয় বিয়েতে যদি একটু অন্তত একটা কার্ডও পাইতাম, যাইতে পারি আর না পারি, যদি পাইতাম, জীবনের এর চেয়ে বড় কি আছে? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা মাত্র দুইটা কাজের কথা সুসংবাদ দিয়ে বললেন, ও আমার গোলামেরা, তোমরা যদি এমনটা হতে পারো তাহলে এই জাতীয় লোকদের শুধু দাওয়াত না, এর হাজার লক্ষ কোটি লোক একত্রিত করে যদি কিনে তোমার কর্মচারী বানাতে হয়, সেই কর্মচারী বানানোর চেয়েও বড় আয়োজন হলো জান্নাতুল ফেরদাউস। যদি তোমরা ঈমান আনতে পারো, আমল করতে পারো, সেই জান্নাতুল ফেরদাউস তোমাদেরকে লিখে দেব। সুবহানাল্লাহ। এই বিয়েতে আয়োজন করা হয়েছে আড়াই হাজার আইটেম, সাড়ে তিন হাত বডির এই পৃথিবীর মিসকিন লোক যদি আড়াই হাজার আইটেমের আয়োজন করে মানুষের খাবারের ব্যবস্থা করতে পারে, আল্লাহ তাআলা জান্নাতে ইমানদারদের জন্য যে আয়োজন করবেন কত আইটেম হতে পারে? কত হতে পারে আনুমানিক? লক্ষ কোটি ছাড়াবে না? জবানটা ছেড়ে বলুন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। দুনিয়াতে এই জাতীয় সম্পদ আমরা সারা জীবনে চেষ্টা করলে হয়তো বা ইনকাম করতে পারবো না, অসুবিধা নাই। আল্লাহর জান্নাত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? কত বড় সেই জান্নাত! সূরা আল ইমরানের বক্তব্য অনুযায়ী এমন জান্নাত, ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
এত বড় জান্নাত যে দুনিয়ার জমিন থেকে সাত আসমান পর্যন্ত যত বড়, ওই জান্নাতের পাশটা হবে এত বড়। দিক কত বড় কারো জানা নাই। আল্লাহু আকবার বলুন। দিক কত বড় হবে কারো জানা নাই। সেই জান্নাতে সব কিছু থরে থরে সাজানো। কোরআনের আয়াত হচ্ছে কুতুফুহা দানিয়া, সেই জান্নাতের ফলগুলো ব্যক্তির কাছে কাছে ঝুলন্ত থাকবে। বিশাল বিশাল আম, জাম, লিচু সহকারে আঙ্গুর, আরো বিভিন্ন আকর্ষণীয় জান্নাতি ফল, দুনিয়ারগুলোর মতো না যে ফরমালিন দেয়া অথবা দুই নম্বর অথবা ওই যে আধোয়া বলি আমরা, এরকম নয়। জান্নাতের ফল বিশাল বিশাল ফল, এই ফলগুলো নাগালের মধ্যে ঝুলন্ত থাকবে। কেউ যদি বসে খেতে চায় বসা অবস্থায় খেতে পারবে থোকা থেকে। কেউ যদি শুয়ে খেতে চায় শোয়া অবস্থায় থোকা থেকে খেতে পারবে। কেউ যদি হেঁটে হেঁটে খেতে চায় তার মাথার সাথে সাথে সেগুলো ঝুলতে থাকবে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের এক একটা খেজুর হবে মুটকির চেয়েও বড়। কিসের চেয়ে? মুটকির চেয়ে। যেটা দুধের চেয়েও সাদা হবে, মধুর চেয়েও মিষ্টি হবে, তুলার চেয়েও নরম হবে। দাঁড়িয়ে খেলে এক রকমের স্বাদ লাগবে, বসে খেলে আরেক রকমের স্বাদ, শুয়ে শুয়ে খেলে আরেক রকমের স্বাদ লাগবে, একা খেলে এক রকমের স্বাদ, বন্ধুদের সাথে খাবে আরেক রকমের স্বাদ, হুরদেরকে নিয়ে খাবে আরেক রকমের স্বাদ পাবে। সুবহানাল্লাহ বলুন। এই সব সমাহার রেখেছেন তাদের জন্য যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করবে। আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের আপ্যায়নের জন্য আমি জান্নাতুল ফেরদাউসটাই রেখে দিয়েছি। এই জান্নাতুল ফেরদাউসটা আছে কোথায় জানা আছে কিনা আপনাদের? আমি একটা তথ্য দিই আপনাদেরকে। জাহান্নাম আছে এই জমিনের তলে, এই পৃথিবীর তলে। কেউ কেউ বলেছেন জমিনের ভিতরেই জাহান্নাম আছে, আর কিছুটা আলামতও পাওয়া যায়। বিজ্ঞানীরা আকাশে বর্তমান হাজার হাজার কিলোমিটার উপরে চলে গেছে, কিন্তু জমিনের মধ্যে কয়েক কিলোমিটার যাওয়ার পরে আর যাই।